আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট যশোরের একটি থানা দর্শক, হাইওয়ে রোডের সাথে চৌগাছার গরুরহাটের অবস্থান। হাসিল প্রতি গরুতে 500 টাকা। হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, তুলনামূলক কম দামে আপনারা গরু পাবেন। এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গায়ে হাড্ডিসার গরু দেখাবো, মাংস ধরানোর গরু, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, সামনে দুইটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার দেশাল জাতের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি তেমন একটা ভালো না,
তেমন ভালো নাই। দুইটা তো দেশাল।
দেশাল।
আচ্ছা, এটা কয় দাঁত? সমান ভাই। দর্শক, 8 দাঁতের গরু। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে 8টা, আর এটা 8 দাঁত। 8 দাঁত করে দুইটা গরু চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, জোড়াই চাচ্ছেন না আলাদা আলাদা?
জোড়াই চালে জোড়াই, আলাদা চালে আলাদা, যেমন
আচ্ছা আচ্ছা, জোড়া একটু বলেন তো।
জোড়াই চাচ্ছি 90,
90। আর বেচা বিক্রি রেটটা বলেন, আর একদম বলবেন।
বেচা কিনা দেখা যাচ্ছে 80 হলে দিয়ে দেবো।
80। আপনারা শুনলেন দর্শক, 40,000 টাকা করে হইলে বিক্রি হবে দেশাল জাতের এক জোড়া গরু চৌগাছার গরুর হাট থেকে। হাসিল গরু প্রতি 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আমরা। সামনে আরেক জোড়া দেখতে পাচ্ছেন, লাল গরু, লাল গরু। উস্তাদ, কয় দাঁত করে?
ভাই 4 দাঁত।
4 দাঁত করে। কোথা থেকে আসছেন?
আমরা আসছি চৌগাছার থেকে।
মানে যশোরেরই গরু, যশোরেরই গরু।
হ্যাঁ, যশোরের গরু।
দর্শক, চৌগাছাই বাসা, আপনারা দেখতে পাচ্ছেন 4 দাঁত করে এক জোড়া গরু, একটা লাল আর একটা সাদার ভিতরে হালকা লাল, তাই তো? মাথা সাদা। যখন মূলত 3 মাস 4 মাসের প্রজেক্ট করে মাংস দাঁড় করানো হবে, কতটুকু করে গোস্ত ধরতে পারে ভাই?
এই গরুগুলো 90-95 কেজি করে ধরবে।
হ্যাঁ, জোড়াই চাচ্ছেন কত?
জোড়ায় চাচ্ছে আপনার 102 পর্যন্ত দাম চাচ্ছে।
102। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 102 চাচ্ছে, আপনারা শুনতে পেলেন। আপনার নিয়ত কেমন আছে ভাই? এটা একদম বললেন 90।
নিয়ে 90।
শুনলেন, 90 হইলে বিক্রি করবে দর্শক। এই যে জোড়াটা 90 হইলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সামনে আরেক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, একটু বড়, বেচা বিক্রি চলছে, দরদাম চলছে দর্শক।
ভাই কেমন আছেন?
ভালো ভাই,
ঈদের বাজার কেমন গেল?
ভালো ভাই, খারাপ না।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরু কয়টা আজকে?
গরু আজকে নিয়ে এলাম 7-8টা নিয়ে আইলাম।
7-8টা। এখানে তো দুইটা। এটা কয় দাঁত?
ওটা 6 দাঁত ভাই,
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে প্রথম গরুটা 6 দাঁতের গরু, মাংস ধরানো 6 দাঁতের, দরদাম বেচা বিক্রি চলছে। লালটা কয় দাঁত হইল না?
লালটা ভাই 4 দাঁত।
কোনটার জন্য দরদাম চলছিল?
এই লালটা
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
চাষি 65 ভাই।
আর ভাই কত দিচ্ছিল?
ও লোক কয়েছে 55,000।
55। শুনলেন দর্শক, 55 দাম বলেছে, 65 চাচ্ছে।
কত স্যার?
আপনি কত হলে মূলত বিক্রি করবেন?
ওই 56 57।
56 থেকে 57। আর এটা চাচ্ছেন কত?
ওটা 65 চাচ্ছি।
65। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 65 চাচ্ছে। আচ্ছা ভাই, এইটা নিয়ত কেমন আছে?
এটা 57 58 হলে দিয়ে দেবো।
57-58। শুনলেন দর্শক, 57-58 হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডিসার দর্শক, মাংস ধরানো দেশাল জাতের গরু। দেশাল ভাই, দেশি তো?
হ্যাঁ, দেশি দেশি গাড়িটা এ দাঁতে সমান, কানি দাঁতে আছে।
দাঁতে কয়টা? সমান দাঁত। আচ্ছা আচ্ছা, মানে 8 দাঁতের গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি খারাপ নাই,
বাজার পরিস্থিতি ভালো দর্শক। 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল জাতের। আচ্ছা, আপনার কিনা না বাসার?
আমার কিনা গরু, ব্যবসার গরু।
মানে আপনার নিজের ব্যবসার গরু। এই গরুটা আপনি মূলত চাচ্ছেন কত?
গরুর দাম চাচ্ছি 60,000, গরু আমি 52-53 হলে গরু বেচে দেবো।
52-53 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা 60 চাচ্ছে, 52-53 হলে বিক্রি হবে। দেশাল জাতের মাংস ধরানো শুকনো গায়ে দর্শক, হাড্ডিসার গরু, চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে, আমদানি প্রচুর। সামনে একটা দেখতে পাচ্ছেন একটু বড় ফ্রেমের গরু দর্শক, বড় গরু। বা এটা তো কুরাস।
পুরাস
কি অবস্থা বাজারের?
70 দাম চাচ্ছে ভাইয়া।
70 চাচ্ছেন। কয়টা নেসছেন গরু?
একটাই নিয়ে আসছি,
একটাই নেসছে দর্শক। এই যে একটা গরু, দেশাল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এ ভাই, আপনার কিনা গরু না বাসার গরু?
ঘরের গরু।
মানে আপনি নিজেই গৃহস্থ?
জি জি জি।
আচ্ছা, দাম পেয়েছেন কত?
4500, 64,500 টাকা দাম উঠেছে।
কত হলে বিক্রি করবেন?
66 হলে বেঁচে দেবো।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা 66 হলে বিক্রি হবে, 66। বড় ফ্রেমের গরু, কুরাত জাতের। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান বাজার দর।